হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ সকালে টিফিনে চাউমিন হয়েছে বলে বাবা খাচ্ছে বলে মাম্পুও দেখো চাউমিন নিয়ে বসে পড়েছে, ও টিফিনে চাউমিন খাবে বলে।
কোথায় যাচ্ছ মামা? নমো করতে যাচ্ছ? আচ্ছা।
এখন বাজে দুপুর পৌনে বারোটা। আমরা যাচ্ছি এখন নিউ টাউনের দিকে। কয়েকদিন ধরেই আমার মাথা খুব ব্যথা করছে, তাই মনে হলো চোখ দেখানোটা খুবই দরকার। সেই জন্য Sankar Nethralaya তে আজকে অ্যাপয়েন্টমেন্ট করে আমরা যাচ্ছি নিউ টাউন Sankar Nethralaya এর দিকে। Sankar Nethralaya কলকাতার মধ্যে দুটো জায়গায় আছে, একটা মুকুন্দপুরে, আরেকটা রয়েছে নিউ টাউনে। আমাদের Sankar Nethralaya তে পৌঁছাতে পৌঁছাতে দুপুর দেড়টা বেজে গেছে, কিন্তু আজকে আমাদের এখানে অ্যাপয়েন্টমেন্ট টাইম ছিল একটা পনেরোতে, একটু দেরি হয়ে গেছে জ্যামের কারণে। নিউ টাউনের Sankar Nethralaya তে গাড়ি পার্কিংয়ের খুব সুন্দর ব্যবস্থা আছে। গাড়ি পার করে আমরা ভেতরের দিকে ঢুকে গেলাম। ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে আমাদের এন্ট্রি পাস হিসাবে দুজনের হাতে দুটো ব্যান্ড বেঁধে দেওয়া হয়েছিল। আমাদের এখানে আসার পর যা যা ফর্মালিটি ছিল তা অলরেডি পূরণ করা হয়ে গেছে। কিছুটা আমরা অনলাইনে ফিল আপ করে এসেছিলাম আজকে। এখানকার সব ফর্মালিটি পূরণ করার পর আমরা চলে এসেছিলাম ওয়েটিং জোনে। এখানে এসে দেখলাম প্রচুর বাচ্চারা এসেছে এখানে ডক্টর ভিজিট করতে। তাদের খেলার জন্য দেখলাম এখানে প্লে জোনও আছে। আমাদের ডাক্তার দেখাতে এখনও অনেক সময় আছে, সেই জন্য ভাবলাম বাইরে থেকে একটু ঘুরে আসি। গাড়ি থেকে আগে ছাতাটা নিয়ে নিলাম, বৃষ্টি আসতে পারে। Sankar Nethralaya থেকে বেরিয়ে দেখলাম সামনে অনেকগুলো দোকান আছে। সেখানে ভাত, ডাল, মাছ যেমন পাওয়া যাচ্ছে, চা, কফি, ম্যাগি সব কিছুই পাওয়া যাচ্ছে। আমরা এখান থেকে একটু চা, বিস্কুট, জলের বোতল কিনে নিলাম। তারপরে হসপিটালের ভেতরে ঢুকে একটুখানি চারদিকটা ঘুরে দেখছিলাম। এখানে দেখতে পেলাম সূর্যমুখী ফুলের চাষ করা হয়েছে। খুব সুন্দর লাগছে এই বাগানটা।
আমার অলরেডি একবার অপথোমেট্রিস্টের চেক আপ হয়ে গেছে, আমাকে এখন চোখের ডব দিয়ে বসিয়ে রাখা হয়েছে। আবার আরেকবারও অপথোমেট্রিস্টই আমাকে চেক আপ করবে, তারপরে সে রিপোর্ট দেওয়ার পর ডাক্তার চেক আপ হবে। এই প্রসেসগুলো করতে প্রচুর সময় লাগছে। অলরেডি সাড়ে তিনটে বেজে গেছে। এখন বাজে পাঁচটা দশ। আমরা এই সবে হসপিটাল থেকে বেরোলাম। চলো এবার বাড়ির পথের দিকে রওনা দিই। এখানে যদি কেউ চোখ দেখাতে আসতে চান তো হাতে প্রচুর সময় নিয়ে আসবেন, কারণ এখানে তিন থেকে চার ঘন্টা সময় লাগবে আগে থেকেই বলে দেওয়া হয়। মাথা ব্যথার কারণ তো আমরা এখনও ধরতে পারিনি, কিন্তু আমার চোখে পাওয়ার আছে, এখান থেকে আমরা জানতে পারি। কিন্তু এক মাস পর আমাকে আবার এখানে বলেছে ভিজিট করতে আসতে, যদি মাথা ব্যথা না কমে তাহলে আরও টেস্ট করা হবে। এখন এক মাস চোখে ডব দিতে হবে আর চশমা পরে থাকতে হবে। দেখা যাক কি হয়। বাড়িতে এসে দেখি মাম্পু মায়ের সঙ্গে এখন খেলতে ব্যস্ত। তারা দুজন মিলে ডাক্তার ডাক্তার খেলছে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমার জ্বর হয়েছে, তুমি আমাকে ইঞ্জেকশন দিয়ে দিলে? হ্যাঁ, কি ওষুধ খাবো? কটা? দুটো।
দেখো তার কাণ্ড, তার নিজের ওষুধ এনে তার গাড়িকে এখন ওষুধ খাওয়াচ্ছে। তাকে জিজ্ঞেস করছি কী ওষুধ খাওয়াচ্ছিস, তার হাতে ওষুধটাকে নিয়ে দেখি সে সর্দির ওষুধ নিয়ে এসে গাড়িকে খাওয়াচ্ছে। জিজ্ঞেস করলাম কেন খাওয়াচ্ছিস, বলছে ও কাশছে, ও সর্দি হয়েছে। কত বড় ডাক্তার হয়ে গেছে আমার মেয়ে। আবার কোথায় চলো দেখি। এখন বাজে আটটা, মাম্পুর ডিনারও কমপ্লিট হয়ে গেছে। আমি আর আদিত্য আর মাম্পু এখন যাচ্ছি একটা invitation বাড়িতে। আদিত্যর বন্ধুর মেয়ের আজকে rice ceremony আছে, সেই জন্যই তিনজন যাচ্ছি ওখানে। মাম্পুকে তো ব্যান্ড ফ্যান পরিয়ে দিয়েছি, কিন্তু কতক্ষণ এই ব্যান্ড মাথায় থাকে তাই নিয়ে সন্দেহ। অনেকবারই ট্রাই করেছে ব্যান্ডটা খুলে দেওয়ার, কিন্তু কিছুভাবে আটকানো হয়েছে ওই ব্যান্ডটাকে না খোলে যেন। চলো এবার বেরোনো যাক। দেখো গাড়িতে ওঠা মাত্রই ব্যান্ড ফ্যান খুলে দিয়েছে।
আমরা চলে এসেছি ছোট্ট পরিসোনার rice ceremony তে। আজকে ও হলো সবথেকে ভিআইপি মানুষ, ওর সঙ্গে দেখা করতে সবাই আসছে। মাম্পু নতুন জায়গায় প্রথমে গেলে একটুখানি ঘাবড়ে যায়, একটু কান্নাকাটি শুরু করে দিয়েছিল ওখানে গিয়ে। তাই আমি ওকে কোলে নিয়ে একটা সাইডে দাঁড়িয়েছিলাম। মাম্পু প্রথম দেখাতে কারোর কাছে যেতে চায় না, আস্তে আস্তে তাকে চেনার পর ও তার সঙ্গে খেলা করতে আরম্ভ করে। rice ceremony হলটা বেশ সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। ঝাড়বাতি থেকে শুরু করে ওয়াল পেন্টিং খুব সুন্দরভাবে ডেকোরেট করা ছিল পুরো হলটাতে।
যেগুলোকে দেখতে বেশ সুন্দর লাগছিল। নিজের rice ceremony অনুষ্ঠানে ছোট্ট পরি এতটাই বিজি যে আমরা তো তার সঙ্গে দেখা করার সুযোগ করেই উঠতে পারছিলাম না, তাকে ঘিরে সবাই তো দাঁড়িয়েছিল। শেষমেশ আমরা ছোট্ট পরীর সঙ্গে দেখা করার সুযোগ পেলাম। কি মিষ্টি হয়েছে দেখো, মাম্পু তো তাকে আদর করতেই ব্যস্ত। আজকে স্টার্টারে ছিল ড্রাই চিলি চিকেন। আদিত্য আমার আর ওর জন্য দু প্লেট ড্রাই চিলি চিকেন নিয়ে চলে এসেছিল। মাম্পু একবার ড্রাই চিলি চিকেন খাওয়াতে তার ঝাল লেগে গেছিলো, সে আর তাই ড্রাই চিলি চিকেন খাবে না। এইদিকে আবার ড্রাই চিলি চিকেন আমার হলো ফেভারিট ডিশ। ড্রাই চিলি চিকেনটা বেশ ভালোই খেতে হয়েছিল, আমি খুব এনজয় করে ড্রাই চিলি চিকেনটা খেলাম। এই অনুষ্ঠানে দেখা হলো আদিত্যর আরেকটা বন্ধুর সঙ্গে এবং তার ফ্যামিলির সঙ্গে। তার ছেলের মুখে ভাতে আমরা কয়েক মাস আগেই গেছিলাম, আর আজকে দেখো সেই সোনা কত কথা বলছে ইশারার মাধ্যমে। আমরা চলে এসেছি খাবার সেকশনের দিকে। এখানে বাফেট হয়েছিল, তো মাম্পুকে নিয়ে দুজন একসঙ্গে খাওয়া সম্ভবই নয়, সেই জন্য আগে আমি খেয়ে নিয়েছিলাম, এখন আদিত্য খাবার আনতে গেছে। আদিত্য এদিকে খাচ্ছে আর মাম্পু দেখো দাঁড়িয়ে আছে বাবাকে ধরে। আমি মোটামুটি মাম্পুকে বাইরের খাবার দিই না, তাও কোনো অনুষ্ঠান বাড়িতে এলে যদি কিছু ফিশ আইটেম হয় তখনই ওকে ফিশটা দিয়ে থাকি। এমনিতেই অনুষ্ঠান বাড়িতে আসার আগে আমি মাম্পুকে সবসময় খাইয়ে নিয়ে আসি। অনুষ্ঠান বাড়িতে ঘুরে আসার পর মাম্পুকে দেখো, সে এখন বাবা আর মামার সঙ্গে কানামাছি খেলতে ব্যস্ত। এখন রাত অলরেডি সাড়ে দশটা বেজে গেছে, কিন্তু তার এনার্জি একটুও কমেনি। এখন তো তার কাছে এখনো বিকেল, রাত হতে তো অনেক দেরি।
কাকে খুঁজতে হবে? মাম্পু দিকে।
আদিত্যকে ব্লাইন্ডফোল্ডটা হাতে ধরিয়ে দিয়েছে মাম্পু আর বলেছে দিকে এখন নাকি খুঁজতে হবে।
এই মাম্পু কই?
এই চটামি করছে বাবা, চটামি করছে,
এই আওয়াজ দিতে হবে তো, আওয়াজ না দিলে হবে না, আওয়াজ দিতে হবে। এই কাকে খুঁজতে হবে? এই আওয়াজ দিতে হবে, নাহলে কি করে বলবো?
আবার চটামি, আবার চটামি করে দিলি।
দিকে না, এই আপনি আওয়াজ দেবেন।
এতদিন পর মাম্পুর জন্য আজ আমরা সবাই মিলে কানামাছি খেলতে ব্যস্ত আর খুব এনজয় করছিলাম আজকে কানামাছি খেলতে গিয়ে। আদিত্য ব্লাইন্ডফোল্ড হয়ে মাকে ধরার চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই ও মাকে ধরতে পারছিল না। আজকে এই কানামাছি খেলার মাধ্যমে স্কুলে কাটানো সেই ছোটোবেলাকার স্মৃতিগুলো সব যেন মনে পড়ে যাচ্ছিল।
ছোটোবেলায় স্কুলের টিফিন ব্রেকে সবাই মিলে মাঠের মধ্যে এই সকল খেলাগুলো যেন স্মৃতি হয়ে থেকে গেছে মনের মধ্যে। যেন মাঝে মাঝে মনে হয় এক দৌড়ে সেই ছোটোবেলায় ফিরে চলে যাই, আবার কাটিয়ে আসি সেই সকল দিনগুলো। জানি সেই সকল দিনগুলো আর কোনোদিনও ফিরে পাবো না, স্মৃতি হয়ে মনের কোনায় থেকে গেছে। মাম্পুর মাধ্যমে আজ আমরা সেই সকল দিনগুলো উপভোগ করি। মাম্পুর সঙ্গে খেলতে খেলতে আমরা যেন মাম্পুর মতন বাচ্চা হয়ে যাই। আজকের এই ভিডিওটা এইটুকু। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.